হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mihiro's mother recipe and tips আপনাদের স্বাগত। আজকে আমি আলু আর noodles দিয়ে খুবই মজাদার একটি snacks তৈরি করে দেখাবো। ঘরোয়া উপকরণে খুবই মজাদার ও খুবই সহজ রেসিপি। বিকেলে চায়ের সাথে পরিবেশন করার জন্য চটপট এই snacks টি তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে তিনটে সিদ্ধ করে রাখা আলুকে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আধা চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এই চালের গুঁড়াটা বাইন্ডিংয়ের কাজ করবে। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন সব কিছুকে স্প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্প্যাচুলার দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশানো হয়ে গেলে এই ডোটাকে কিছুক্ষণের জন্য হাত দিয়ে মথে নেব। এবার কিছুটা ডো হাতে নিয়ে ফিঙ্গার শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই snacks গুলোকে যে কোনো শেপের করে নিতে পারেন। এর মধ্যে একটা potato finger কিন্তু তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি ফিঙ্গার তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো ফিঙ্গার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কিছু কোকোলা noodles নিয়েছি। নুডলসে থাকা এই মশলার প্যাকেটটাকে আলাদা করে রেখে দিচ্ছি। নুডলসের এই অংশটাকে গুঁড়ো করে নেওয়ার জন্য আলাদা একটা প্যাকেটে ঢুকিয়ে নিয়েছি। এবার একটা পুতার সাহায্যে ভারী দিয়ে দিয়ে নুডলসের অংশটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর গুঁড়ো করে নেওয়া নুডলসগুলোকে একটা প্লেটে ঢেলে নেব। এই নুডলসের মধ্যে snacks গুলোকে কোট করব। এবার আরেকটা বোলে আধা কাপ ময়দা দিয়ে দিচ্ছি। নুডলসে যে মশলাটা ছিল সেটা এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দা আর মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। পানিটা অল্প অল্প করে মিশালে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিকঠাক থাকবে। আমার এই ব্যাটার দেখে বুঝে নেবেন কনসিস্টেন্সিটা ঠিক কীরকম। আমার এই ব্যাটার তৈরি হয়ে গেছে।
এবার একটা করে potato finger নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই ব্যাটার থেকে ফিঙ্গার প্রিন্টটাকে তুলে নিচ্ছি। ফিঙ্গার প্রিন্টটাকে সরাসরি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা নুডলসের মধ্যে। noodles থেকে তুলে নিয়ে ফিঙ্গার প্রিন্টটাকে চারপাশ থেকে ধরে চেপে চেপে ভালোভাবে কুট করে নিতে হবে, যাতে তেলে দেওয়ার সাথে সাথে নুডলসগুলো ছড়িয়ে না যায়। সবগুলো potato finger কিন্তু নুডলসের মধ্যে কুট করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে তেল বসিয়ে তেলগুলোকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে potato finger দিয়ে দিচ্ছি। একই সাথে বেশ অনেকগুলো কিন্তু ভেজে নেওয়া যাবে। চুলাটাকে মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো snacks তেলে দেওয়া হয়ে গেছে। একটা পাশ হয়ে গেলে এখন আমি আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। ভাজতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগতে পারে। একটা একটা করে সবগুলো potato finger কিন্তু আমি উল্টে দিয়েছি। এখন অপর পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে উভয় পাশ কিন্তু হয়ে গেছে। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। এই পর্যায়ে তেলের কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যাতে গায়ের দিকে তেল ছিটকে না পড়ে। তেল থেকে তুলে স্ন্যাক্সগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো snacks তুলে নিচ্ছি। দেখলেন তো কত কম সময়ের মধ্যে আলু আর নুডলসের snacks তৈরি হয়ে গেল। উপর থেকে crispy হওয়ার কারণে বিকেলে চায়ের সাথে খেলে দারুণ লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।